আজকে চলেছি উত্তরবঙ্গের বিখ্যাত হাট বটতলা হাটে। এই হাটটি আনুমানিক দুশো বছরের পুরনো একটা হাট। হাটটি মূলত সবজি এবং মাছ, মাংস, সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের হাট এবং সাথে গরু ছাগল বিক্রি হয় এই হাটে। শুক্রবার এবং মঙ্গলবার হাটে অনেক বড় পরিসরে বসে। আমরা একটি অটো নিয়ে নিয়েছি হাটে যাওয়ার জন্য। চলুন ধীরে ধীরে হাটের দিকে এগিয়ে যাই। চলে এসেছি হাটে। হাটের প্রবেশ মুখেই রয়েছে সবজির বাজার। কচু কত? এটা কি মালটা নাকি? মালটাকে মিষ্টি এগুলা সবুজ হয়েছে যে,
এটা বাংলাদেশে
ওই যে বরেন্দ্র অঞ্চলে যেটা চাষ হচ্ছে। কচুর লতি। আলুর দর কত আজকে? পুরো হাটের ছবি।
ওখানটা দায়িত্ব ছিল।
বৃষ্টি হয়েছিল ওখানে। এটা কি বলে ভাই? এটা এটা চিচিঙ্গা। দেখেন কি সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে চিচিঙ্গা। স্বাদ মিষ্টি মিষ্টি লাগে একটু, না? একটু মিষ্টি মিষ্টি লাগে এটা। লাল শাক কত আটি?
পনেরো টাকা,
পনেরো। এক আটি পনেরো টাকা।
এবারে পনেরো টাকা।
আর এই এটা ডাঁটার শাক নাকি? কত এটা?
একই দাম।
পুঁই আছে, কলমি আছে, আর হচ্ছে ই
কলমি আছে, পুঁই আছে, কচু আছে, কচু শাক।
কচু।
আপনার সাংবাদিক
আজকে কি বাজার মানে বেশি জমজমাটে বসেনি বৃষ্টির কারণে না কি ব্যাপার?
লাগে বাজার মোটামুটি বেলা হয়।
হুম হুম। পেঁয়াজ কত করে পাল্লা?
তিনশো টাকা বলে, এটা আপনার দুশো আশি টাকা, দুশো আশি।
এটা কত? দুশো
আর এটা তিনশো।
তিনশো। দাম কি আরো বাড়বে বলে মনে হচ্ছে নাকি?
সাতশো সাতশো পঁচান্ন।
পেঁয়াজ শেষের দিকে না? আর রসুন
পিছনে আপনার চল্লিশ টাকা কম,
চল্লিশ টাকা পোয়া। আদা
তাহলে আপনার পঁয়ত্রিশ টাকা।
কি মাছ এগুলা? সব মাছ এখন আসেনি। বড় কাতল মাছ। মানে ওজন কতটুকু করে হবে? হ্যাঁ, দুশো আশি।
দুশো আশি টাকা
মানে
আপনার দুশো চল্লিশ টাকা।
আড়ত থেকে এখনো মাছ আসেনি কেউ, মানে এখন আসবে আরো।
দুশো আশি টাকা কেজি হচ্ছে কাতল মাছ, সব এখনো জিন্দা হয়ে আছে। মুরগির বাজার এটা, অনেক মুরগি এখানে। এগুলো কি দেশি না প্যারিস? এটা পাকিস্তানি। কত পাকিস্তানি? কত? দুইশো সত্তর। আর ব্রয়লার কত চলছে আজকে? ব্রয়লার আর এগুলো তো লেয়ার মনে হয় না? লেয়ার কত? দুইশো তিরিশ টাকা কেজি লেয়ার। সাদা একবারে কত এগুলো কেজি? তিনশো তিরিশ টাকা।
লাল আছে, আছে লাল। মুরগি বাজার সিলভার।
মুরগিটা দেখে সুন্দর লাগছে। এটা সাদা, বিশাল বড় মোরগ আছে এখানে। এই দেখুন বিশাল বড় মোরগ। এটা প্যারিস মোরগ না? সাদা প্যারিস মোরগ। একটার ওজন মনে হয় পাঁচ সাত পাঁচ ছয় কেজি করে ওজন হবে একটা। মাংসর বাজার এটা। প্রতি প্রতিদিনই এখানে মাংস বিক্রি হয়। বটতলা হাটের মাংসগুলো খুব ফ্রেশ আর সুস্বাদু হয়। তো এই ছিল আজকে হাটের চালচিত্র। তো চলুন এবার বাসা থেকে এগিয়ে যাওয়া যাক। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।